আসসালামু আলাইকুম। যারা সহজ কিস্তিতে ফোন কিনতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের শোরুমের লোকেশনে চলে আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশনটা হলো আল জয়নাল ট্রেড সেন্টারের নিচতলা, চাষাড়া, নারায়ণগঞ্জ। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুমের লোকেশনটা হলো আল জয়নাল ট্রেড সেন্টার নিচতলা, চাষাড়া, নারায়ণগঞ্জে অবস্থিত। সো কিস্তিতে নিতে হলে আপনাদের কত কি ডাউন পেমেন্ট দিতে হবে সেটা আমি বিস্তারিত বলে দিব আপনাদের এই ভিডিওতে। সবাই ভিডিওটা ভালো করে দেখবেন। সো কিস্তিতে নিতে হলে যে ডকুমেন্টগুলো লাগবে, আপনার N I D card, nominee N I D card, nominee অবশ্যই আপনার বাবা মা, ভাই বোন যে কোনো একজনের হতে হবে। আর বাবা মার ক্ষেত্রে ষাট বছরের ভিতরে বয়সটা হতে হবে, বেশি হলে নমিনি প্রযোজ্য নয়। এছাড়া আপনাদের যদি আপনারা জব করেন তাহলে জব আইডি কার্ড অথবা আপনার বিজনেস করলে ব্যবসার ট্রেড লাইসেন্স, যে কোনো একটা হার্ড কপিটা নিয়ে আসবেন। পাশাপাশি হলো বিকাশ যদি থাকে তাহলে বিকাশের সিমটা সাথে করে নিয়ে আসবেন। বিকাশ যদি না থাকে তাহলে আপনার ব্যাংক স্টেটমেন্ট অথবা নগদ স্টেটমেন্ট যে কোনো একটা দিলেই হবে লেনদেন। আর যে ডকুমেন্টগুলো লাগবে এগুলোর কোনো কিছুই কিন্তু আপনাদের দিতে হবে না, মানে আমরা জমা রাখবো না, আমরা জাস্ট হার্ড কপিটা স্ক্যানিং করে অনলাইনে সাবমিট করবো, তাহলে কিন্তু হবে। আর পাশাপাশি আপনার কিস্তিতে কত মাসের বা কত পার্সেন্ট, আপনারা সর্বনিম্ন বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনারা চার মাস, ছয় মাস, নয় মাসের সহজ কিস্তিতে কিন্তু ফোন আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন, টেকনোর যে কোনো আপডেট মডেল। পাশাপাশি যদি বলি আমাদের স্টার্টিং যে আছে, আমাদের স্টার্টিং যে ফোনটা আছে, আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটা হলো স্পার্ক গো টু। টেকনোর কিন্তু আপনার বাজেট সেগমেন্টের সেরা একটি ফোন, মাত্র এগারো হাজার টাকার ফোন। আপনাদের হাতে যাদের বাটন ফোন কেনার বাজেট আছে কিন্তু তারা কিন্তু চাইলে এই ফোনটি নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। মাত্র সতেরোশো চুরাশি টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনারা এই ফোনটা নিতে পারবেন। আমাদের স্টার্টিং ডাউন পেমেন্ট এটা দিয়ে কিন্তু আপনারা ফোন নিতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের প্রত্যেকটা মডেলের সাথে কিন্তু আপনারা কিস্তির সুবিধাটা পেয়ে যাবেন। সো বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি থাকবে এটাতে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমের লোকেশনে চলে আসবেন। আমাদের শোরুমের লোকেশনটা হলো আল জয়নাল ট্রেড সেন্টার নিচতলা, চাষাড়া, নারায়ণগঞ্জ।